আমরা কখনো কখনো এমন কিছু অনুভব করি যেটা বিজ্ঞান দিয়ে বোঝানো যায় না। যেমন আপনি কাউকে ভাবছেন আর ঠিক তখনই সে ফোন দিচ্ছে, কিংবা আপনি কিছু ভাবলেন আর পাশের মানুষটি ঠিক সেই কথাটাই বলল। এই রহস্যময় অনুভূতিটাকেই বলে টেলিপ্যাথি, অর্থাৎ কথা না বলেই মনের ভাব আদান প্রদান। বহু বছর ধরে বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা করলেও একে এখনও পুরোপুরি প্রমাণ করতে পারেনি। তবে সাম্প্রতিক নিউরোসায়েন্স বলছে, মানুষের মস্তিষ্ক এক ধরনের তরঙ্গ ছাড়ায়, যেগুলো কখনো কখনো কাছের মানুষের মস্তিষ্কে তরঙ্গের সঙ্গে মিলে যেতে পারে। টু থাউজেন্ড ফোরটিন সালে এক গবেষণায় দুই মানুষের মস্তিষ্ক ইলেকট্রনিকভাবে যুক্ত করে একজনের চিন্তা দিয়ে অন্যজনের আঙ্গুল নাড়ানো সম্ভব হয়েছে। তাহলে কি সত্যি ভবিষ্যতে আমরা শব্দ ছাড়াই কথা